আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা যাচ্ছি সিলহট আইল্যান্ড থেকে সেশেলস বিউবেলন জেটি, ওই আইল্যান্ডে যাইতেছি। দেখেন মাশাল্লাহ এখানকার প্রাকৃতিক পরিবেশটা দেখেন। ওই যে দেখতেছেন দূরে পাহাড়, মনে হচ্ছে একদম মেঘের সাথে মিশে একাকার হয়ে আছে। মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, দু চোখে না দেখলে কল্পনা করা যায় না। আমি একটা গজল গাওয়ার চেষ্টা করি, আমার ভয়েস এত ভালো না, তারপরেও চেষ্টা করতেছি। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে। নদীর কল তালে সাগরের গর্জনে, নদীর কল তালে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুল ফুটে রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি, বাগানে ফুল ফুটে রাশি রাশি। রাতেরই তারা ভরা চাঁদের হাসি, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরে টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরে টানে। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটু গাইতে চেষ্টা করলাম, ধন্যবাদ।